প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের কানাইঘাট উপজেলার যে কানাইঘাট ঐতিহাসিক বাজার রয়েছে সেখানে রয়েছি আমরা। ঐতিহ্যবাহী কানাইঘাট বাজার আপনারা দেখতে পাচ্ছেন যে আবারও বন্যার পানিতে তলিয়ে গেছে কানাইঘাট বাজার। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমি
ভাই, কিতা খবর? পানি বাড়েন না কমের? ভাই, পানি কমের এখন নাই নি?
আলহামদুলিল্লাহ পানি কমে, আলহামদুলিল্লাহ খুশি জি, আন্তরিক পানি অনেক পানি কম কমছে কানাইঘাট বাজার।
সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কানাইঘাট বাজারে
ও না হানি বাজি গরু যায়।
পানি। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে কানাইঘাট উত্তর বাজারে বন্যায় প্লাবিত হয়েছে সুরমা নদীর পানি। আগামীকালকেই অনুষ্ঠিত হতে যাচ্ছে পবিত্র ঈদুল আজহা। সেই ঈদুল আজহা কানাইঘাটের বিভিন্ন বাড়িঘর পানির নিচে রয়েছে। ওই
বলা আসলে ওটা কেন
গাছবাড়ি গাছবাড়ি গাছবাড়ি
কেন না না তারা তো না
না গেছেন
ওরকম লাগে
তোমারা কইলা গাছবাড়ি গিয়া।
না যেত না।
দর্শক, কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন আশা করি কমেন্ট করে জানিয়ে দিবেন। আগামীকালকেই অনুষ্ঠিত হতে যাচ্ছে পবিত্র ঈদুল আজহা। সেই ঈদুল আজহা কিভাবে উদযাপন করা হবে, কানাইঘাটের বিভিন্ন বাড়িঘর এখনো বন্যা পানিতে তলিয়ে আছে, সবাই তাদের জন্য দোয়া করবেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কানাইঘাট বাজারের বর্তমান বন্যার পরিস্থিতি। পানি বাড়েন না কমের? কমের। সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে জানিয়ে রাখি যে এই মুহূর্তে বন্যার পানি একটু কম হচ্ছে বলে সবাই জানিয়েছেন। বেশিরভাগ ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত রয়েছেন কানাইঘাট উত্তর বাজারের। কানাইঘাট উত্তর বাজারে পানি আর বাজার, দক্ষিণ বাজার এবং পূর্ব বাজার কিছুটা এবং মধ্য বাজার শুকনো রয়েছে।
অজায়েত, তোমার বাসমান দোকান বর্তমানে ইয়ে পানি কমে না বাড়ে? পানি কমে না বাড়ে?
পানি আশা করা যায় একটু কমে, বাড়ার কথা নাই, একটু কমে। হ্যাঁ, আমরা কানাইঘাটের বন্যা রাতকে মেঘ দেয় আর সকালে উঠিয়া মাসাল্লাহ উত্তর বাজার ব্যবসায়ী সকল তারা বস্তা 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 লইয়া তারা রেডি রেডি থাকে, কারণ বন্যা এগুলো তো আমরা লগে যাই আছে, কোনো অসুবিধা নেই। আসলে আমরা খুব শান্তি দুঃখিত সুখে আছি, কারণ পানির লাগে আমরা কষ্ট করা লাগে না,
সুপ্রিয় দর্শক সুপ্রিয় দর্শক আপনারা হোক আমরা জায়েদর দোকান বর্তমানে বাসমান অবস্থায় আছে, সবাই তার লাগে দোয়া করবা।
আমরা পানির লাগে কষ্ট করি না ভাই, আমরা কষ্ট মারলে পানির লাগে কষ্ট করি না, আমরা তাই কষ্ট করি আর কি। ওখান বানে পানি একটু গুলা আর কোনো কষ্ট করা লাগে না।
গুলা পানি তো ফিটকারিয়ে পরিষ্কার হয়।
যে যে ভিতরে পরিষ্কার বস্তাও মানে কমানি যায়, পানও দেওয়া যায়, কামও দেওয়া যায়।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কানাইঘাট বাজারের বর্তমানে বন্যার পরিস্থিতি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কি অবস্থা আপনার?
ঠিক আছে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি দি নিউ পাঞ্চি রেস্টুরেন্টের ঠিক সামনে, কানাইঘাট মধ্যবাজারের একটু উত্তর দিকে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন যত সময় যাচ্ছে পানি হালকা হালকা একটু কমের। সব ব্যবসায়ীরা এখানে বস্তা দিয়ে রেখেছেন যাতে ভিতরে পানি প্রবেশ না করেন। এখানে মন্নান ভাই বস্তা দিয়েছেন পাঞ্চি রেস্টুরেন্টের কর্তৃপক্ষ এবং স্বত্বাধিকারী মন্নান ভাই।
বেজান লোক আছে আজকে, বেজান ক্ষতি আছে, বেশি বেশি।
মেম্বার সাহেব, পানি কমেন না বাড়ে?
পানি তো বর্তমানে দমো, বাড়া তো না, কমাতো না।
কমাতো নাই, বর্তমানে দমো।
ভাই ঠিক আছে।
আবারও বৃষ্টি আইছে ভাই, আবারও পানি বাড়িতে পারে।
পানি কমে না, পানি কমে না বাড়ে, বাড়েননি। সুপ্রিয় দর্শক, আকাশে বৃষ্টি হচ্ছে কিন্তু পানি পানি যত সময় যাচ্ছে তত পানি কমে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখো কত কষ্ট করি বন্যার মাঝে বন্যার মাঝে।
এমন লাইভ করতে আছেন আপনি মানুষ।
কোথায় ভাই আপনারা এবার পানির অবস্থা কিটা?
অবস্থা আসসালামু আলাইকুম। পানির অবস্থা খুবই খারাপ, খুব ভয়াবহ অবস্থা। আস্তা গ্রামগঞ্জ বাড়িঘর সম্পূর্ণ বর্তমানে পানি প্লাবিত করিয়া পানির নিচে গলি যা গিয়া মানুষ খুব দুশ্চিন্তা যে আগামীকালকে ঈদুল আজহা কিভাবে করবো, গরু কিভাবে কুরবানি দিব, বুঝতে এই চিন্তা নিয়ে একটু ব্যস্ত। আর তো ফসল এবং আলি সারা বাড়া এইসব তো মনে করো প্রচুর পরিমাণ কৃষকরা লসও পড়ে, দেশবাসী লসও পড়ে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। দর্শক এই মুহূর্তেই রয়েছেন এখানে
ভাই আমি কিতা কইতাম, আমি
আপনি আপনার
আছে না আপনার এবার পানির অবস্থা কিটা?
পানির অবস্থা তো খুব বেশি খারাপ। এখন দ্রুত ত্রাণের শুকনা খাবারের ব্যবস্থা করুক। আর মানুষের দোকান ঘর বাড়ি ঘর দুয়ার সব ডুবাইয়া আশ্রয় কেন্দ্র সব বন্ধ, ওগুলা খুলে দেওয়া হোক। এই নিয়ে আমি জানি।
ধন্যবাদ আপনাকে। দর্শক এই মুহূর্তেই আমরা দেখানোর চেষ্টা করছি কানাইঘাট মতো কানাইঘাট বাজারে যে মধ্য বাজারে একটি উত্তরে অবস্থিত নিউ পাঞ্চি রেস্টুরেন্ট, সেখানেই আমরা অবস্থান করছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ব্যবসায়ীরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছেন এবং কানাইঘাট পৌরসভার ডালাইচর গ্রামে বেশিরভাগ এবং রায়গড়, বিষ্ণুপুর, কোড়গড়ি প্রতিটা বাড়িতে বেশিরভাগ অংশে পানি ঢুকেছে।
প্রতিটা বাড়িতে পানি।
সবাই তাদের জন্য দোয়া করবেন এবং অনেকেই দাবি জানিয়েছেন যে আশ্রয় কেন্দ্রগুলো যাতে খুলে দেওয়া হয় এবং শুকনো খাবারের ব্যবস্থা করা হয়।
ও ডালিম, ডালিম কিতা অবস্থা আপনার?
ওয়ালাইকুম ভাইজান। ভাইজান, অবস্থা বেশ ভালো হলো না।
বন্যা কেমন ক্ষয়ক্ষতি হয় আপনার?
ক্ষয়ক্ষতি হওয়ার মানে চল্লিশ হাজার টাকার মধ্যে দশ হাজার টাকা বেচতাম পারছি না, ওগুলো অবস্থা।
ও পর্যন্ত কাস্টমার নাই, কোন কারণে নাই?
কাস্টমার নাই, কত পানি বাজারে মানুষের খরচ করতো কিনা,
এর কারণে নাই।
সব ব্যবসায়ীর সমান এখন। হয়তো হয়তো সারা দোকান খালি, মানুষ নাই।
সুপ্রিয় দর্শক, আমরা আগেই বলেছিলাম কানাইঘাট মধ্যবাজার থেকে উত্তর বাজার পর্যন্ত ব্যবসায়ীরা সব ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছেন। বন্যার কারণে কাস্টমার নেই, কিন্তু তাদের দোকানও খুলতে পারছেন না। এখানে অনেক ধরনের ছুরিও রয়েছে গবাদি পশু জবাই করার জন্য। সুপ্রিয় দর্শক, আসলে সবাই কিন্তু ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছেন। ফুটপাতে যারা ব্যবসা করেন তারাও। কাঁঠাল বিকছে না নে?
সাতশো টাকার হাটের লিটার দেড়শো টাকা।
দেড়শো টাকা এগু আমারে দিলেই ভাই যাও আল্লাহ এগু।
ভালো লোক।
সুপ্রিয় দর্শক, সবাই তাদের জন্য দোয়া করবেন, ব্যবসায়ীদের জন্য। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, আবারও যুক্ত হবো অন্য কোথায় থেকে। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য।